নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছে অপরাজিতা। অপরাজিতার দেয়া বিষয়টা খুব সুন্দর একটা বিষয়, বন্ধুত্ব। সত্যি কথাই বন্ধুত্ব কখনো ধনী গরিব, জাত পাত, ধর্ম কোনো কিছু দেখেই কিন্তু এগুলো সব কিছুর ঊর্ধ্বে বন্ধুত্ব। বন্ধুত্ব এগুলো দেখে কখনোই হয় না, এটা একদম সত্যি কথা যাকে বলে। যারা আমরা মানে যারা আমরা কেন বলবো, প্রায় সকলেই যারা স্কুল করেছি, কোচিং করেছি বা যেখানে মানে আশেপাশের মানে নিজেদের পাড়ার বন্ধুত্ব, এই ক্ষেত্রে আমরা নিজেরা জানি যে বন্ধুত্ব একটা মানে এমনি একটা সহজাত প্রবৃত্তি যাকে বলে, মানে নিজে থেকেই গড়ে ওঠে। এবার সেটার সাথে মানে শুধু মনের একটু মিল হয়ে যায় যেখানে, সেখানে বন্ধুত্বটা বেশি গাঢ় হয়, এই হচ্ছে ব্যাপার। তো এই যে আমরা হ্যাশট্যাগ আমরা সকলের যারা আছি, আমার মনে হয় এটা আমি এখন বললে সবাই আরও বেশি বুঝতে পারবে। হ্যাশট্যাগ আমরা সকলে কেন, আমাদের সত্যি কথা বলতে কি এই যে ইউটিউবের যত আছে সবাই, সকলের সাথে না হলেও বেশ কিছু মানুষের সাথে কিন্তু আমাদের মনের মিল আমরা কিন্তু খুঁজে পাই। হ্যাঁ, শুধু হ্যাশট্যাগ আমরা সকলে যারা আছি তারা তো অত্যন্ত মনের মিল খুঁজে পাই, যার জন্যই আমরা এক জায়গায় হই, একসাথে থাকি। যদিও আমি হয়তো সেভাবে সবসময় সময় দিতে পারি না, কিন্তু তবুও বলবো যে বন্ধুত্ব কোনো মানে বয়স হয় না, বন্ধুত্বর কোনো জাত হয় না, বন্ধুত্বর কোনো ধর্ম হয় না, মানে কোনো কিছুই হয় না, বন্ধুত্ব সব কিছুর ঊর্ধ্বে। এটা এর আগেও বললাম। আমরা হ্যাশট্যাগ আমরা সকলের যারা আমরা আলোচনা করি, আমরা তারা অনেকবারই দেখেছি যে হয়তো সে তার মতন, সে আমার কাছ থেকে অনেক দূরে আছে, আমি আমার বাড়িতে বসে আলোচনা করছি এবং এরম হঠাৎই দেখি যে এমন অনেক কিছু সে বলছে যখন, তখন আমার মনের সাথে আমি মিল খুঁজে পাচ্ছি। তো এভাবেই তো আস্তে আস্তে বন্ধুত্ব গড়ে ওঠে। প্রথম দিনই তো আর আমরা গভীর বন্ধুত্ব করে ফেলতে পারি না। যখন আমরা দেখছি যে হ্যাঁ একটা দিনের পরে আর একটা দিন যখন দেখছি, তখন দেখছি হ্যাঁ এর সাথে মিলছে, তখন কী হয়, তার প্রতি আমাদের একটা আগ্রহটা বেশি হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তো আমি ছোটো থেকে সত্যি কথা বলতে কি আমার প্রচুর বন্ধু, আমার মানে ছোটো থেকে এখন এই বয়সে এসে আমি অনেকটা মানে বাদ হয়ে গেছে, বন্ধুত্ব থেকে কাট হয়ে গেছি নিজের সংসার ধর্ম পালন করতে গিয়ে। কিন্তু একটা বয়স পর্যন্ত আমার প্রচুর বন্ধু ছিল এবং সকলের সাথে এখন আর যোগাযোগও নেই, কিছু খুব কম মানে হাতে গোনা কয়েকজনের সাথে আমার এখন যোগাযোগ আছে, বাকি সকলেই হারিয়ে গেছে। কিন্তু মাঝে মাঝে তাদের কথা মানে চিন্তা করলেও মনটা ভীষণ ভালো লাগে আর কি। তো একদম ছোটোবেলার কথা বলি, যখন একদম ছোটো মানে ওই প্রাইমারি স্কুল যখন গেছি তখনকার বন্ধুত্ব এমন ছিল যে একটা বেঞ্চে আমরা যে পাঁচজন বসতাম, সেই মুখগুলো ছোটোবেলাকার মুখগুলোই মনে আছে। এখন বড় হয়ে তাদের কেমন দেখতে হয়েছে সেটা তো আমি আর জানি না। সেই পাঁচজনই বসতাম, মানে সেকেন্ড বেঞ্চে বসতাম, ফার্স্ট বেঞ্চে বসতাম না। এবার সেই পাঁচজনই ওই বেঞ্চটায় বসতাম, এখন মনে আছে। কিন্তু আমরা যে তখন ওই ছোটোবেলাতেই যে আগে যেতাম, আমরা কিন্তু পাশে যে বসতো তার জায়গাটা রেখে দিতাম, অন্য কাউকে বসতে দেবো না, এরকম আর কি ব্যাপারটা ছিল। তো তখন তো কিছুই বুঝতাম না, তবুও সেই একটা মানে কোনো কারণ ছাড়াই একটা বন্ধুত্ব গড়ে উঠেছিল। কোনো কিছু বন্ধুত্বের মধ্যে বারবারই বলি, বন্ধুত্বের কোনো স্বার্থ থাকে না, বন্ধুত্ব এমনই হয় যে নিঃস্বার্থভাবে হয়। এখানে কোনো চাওয়া পাওয়া নেই যে তুমি আমায় ভালোবাসো তবে আমি তোমাকে ভালোবাসবো, এরকম না। বন্ধুত্ব মানে এর কীভাবে যে আমি ব্যাখ্যা করবো আমি নিজেও ঠিক বুঝতে পারি না। আমার অনেক মুসলিম বন্ধুও ছিল। যখন আমি উঠেছিলাম ক্লাস 8 থেকে যখন আমি 9-এ উঠেছি, তখন আমরা শ্যামনগর থেকে এখানে চলে এসেছিলাম, মানে আর কি আমরা আমাদের আদি বাড়ি যেখানে, এখানে যে স্কুলে ভর্তি হয়েছিলাম, এখানে প্রচুর আমার বন্ধু বান্ধবী সবাই ছিল, তারা মুসলিম ছিল। কিন্তু এখানে আমাদের ওই জাত পাত ধর্ম কোনো কিছু কিন্তু বাধার সৃষ্টি করেনি। প্রচুর আমরা ঘুরেছি, একে অপরের বাড়িতে গেছি, খেয়েছি, মানে সময় কাটিয়েছি একসাথে। এখানে কিন্তু কখনোই মনে হয়নি যে বাবা আমি হিন্দু ও মুসলিম, এসব কিচ্ছু মনে হয়নি। তো এটা নিয়ে আমি আর কীভাবে যে ব্যাখ্যা করবো আমি নিজেও বুঝতে পারছি না ঠিকঠাক। তো এই হচ্ছে ব্যাপার যে বন্ধুত্ব সত্যি ধনী গরিব দেখেও হয় না, যে তুমি বড় লোক তোমার অনেক পয়সা আছে, আমি গরিব লোক আমার অত পয়সা নেই, তাই জন্য আমাদের মধ্যে বন্ধুত্ব হতে পারে না, এটা কিন্তু কখনোই নয়। আমরা যখন কোনো কোচিং সেন্টারে যাচ্ছি, আমরা তো কেউ জানতেও পারছি না যে তার কার বাবার কত পয়সা আছে বা কার কাছে কত টাকা পয়সা আছে। এখন যেমন একটা তারই মধ্যে একটা দেখনদারি ব্যাপার এখন আছে, কিন্তু আমাদের সময় এতটাও ছিল না, কোনো দেখানোর ব্যাপারই ছিল না। যেন মনে হতো সকলেই সমান। একজন যেখানে আমরা পড়তে গেছি সবাই ওই শতরঞ্জি বিছিয়ে, মানে মেঝেতে শতরঞ্জি বেছানো আছে, সেখানে বসেছি একসাথে পড়তে। তো প্রত্যেকের বই প্রত্যেকের খাতা একসঙ্গে বেরিয়েছে, একসঙ্গে একে অপরের নোট লিখেছি, কেউ কারোর প্রয়োজনে কারোর বাড়িতে গেছি, সেখানে ধনী গরিবও কোনো মানে করেনি। আর আমার আর একটা কথা খুব বলতে ইচ্ছা করে যে বন্ধুত্ব এমনই একটা জিনিস যেটা মানে ভিতর থেকে না, মানে একজন যদি বিপদে পড়ে অপরজন তার পাশে দাঁড়াবেই। এটা মানে যখন সে বিপদে পড়বে তখনই সে বুঝতে পারবে যে হ্যাঁ সত্যি তার মানে বন্ধু কারা। মানে সে যদি আশেপাশের মানে নিজেদের লোক নাও থাকে, সেই বন্ধুরা কিন্তু তখন এসে অনেক সময় হাজির হয়। এই হচ্ছে ব্যাপার। তো আমি এরকম অনেক সময়ে অনেক ক্ষেত্রে আমি পেয়েছি আমার পাশে আমার বন্ধুদের, কিন্তু ওই যে বললাম এখন আর সেটা নেই। এখন সবাই যে যার মতন কে যে কোথায় আছে সবটা খোঁজও জানি না, খুব কম সংখ্যক মানুষ আছে আমার আশেপাশে। তারপরে অনেকটা বয়সে এসে যখন আমি বারবারই, এর আগেও এই গল্প আমি করেছিলাম যে যোগব্যায়ামে যেতাম, যোগব্যায়ামে ওরকম কোনো বয়সের মাপকাঠি ছিল না। কারোর হয়তো 50-60 বছর বয়স, আবার কারোর হয়তো একদম মানে তখন আমারও অনেকটা কম বয়স ছিল, আমি তখন বোধহয় 35-36 বছর এরকম সময় হয়তো যোগব্যায়ামে আমি যেতাম। তো এরকম বয়সের যেরম ছিল, আমার থেকে ছোটোও ছিল, আবার আরও মাঝবয়সী ছিল, তার থেকে ঊর্ধ্বে আমাদের যিনি ম্যাডাম ছিলেন ওনারই প্রায় 60 ছুঁই ছুঁই এতখানি বয়স ছিল ওনার। তো এই তখন ওই বয়সের কোনো বাধা ছিল না। আমরাসকলেই বন্ধু, মানে যখন কোনো অনুষ্ঠান হতো, বৈশাখ মাসের এই মানে রবীন্দ্র জয়ন্তী বা শিক্ষক দিবস আমরা পালন করেছি, কোনো মানে অনুষ্ঠান করেছি, সকলে একসাথে মানে গান, আবৃত্তি, নাচ সমস্ত কিছু, ওর মধ্যে কোনো বাধার সৃষ্টি হয়নি যে আমার বেশি বয়স, আমি এসব করতে পারবো না। যে কবিতা মানে বলতে পারে ভালো সে কবিতা বলেছে, যে ভালো গান গাইতে পারে সে গান গেয়েছে, যে ভালো নাচতে পারে সে নেচেছে, এই রকমই ব্যাপারটা আর কি। তো আমি কখনোই এই যে কোনো মানে বন্ধুত্বের মধ্যে আমি কোনো কারণ দেখি না যে যেটা বাধার সৃষ্টি করবে। আমার মনে হয় বন্ধুত্ব এমনই হয়, বন্ধু যখনই মানে সেই বলে না হাত বাড়ালেই বন্ধুকে পাওয়া যায়, কিন্তু সবসময় এখন এই বয়সে এসে মনে হয় যে সত্যি সব বন্ধুরাই তো কোথায় চলে গেছে, হাত বাড়ালো সকলে। এখন যেমন যোগব্যায়াম ছেড়ে দিয়েছি, মানে হাজার চেষ্টা করলেও সকলকে কাছে পাবো না, আর নিজের কাজে এমনভাবেই জড়িয়ে গেছি যে ওই বন্ধুত্বর ব্যাপারটা আমার ক্ষেত্রে আর খাটে না। মানে আমি হয়তো ঠিকঠাক মানে মেনটেন করতে পারবো না যে একটা বন্ধুত্ব রাখতে গেলেও যে সময়টা সেইটুকুনিও হয়তো আমার কাছে নেই, এরকম একটা ব্যাপার। যেমন হ্যাশট্যাগ আমরাসকলে সবাই জানে যে আমি সঠিকভাবে সময় দিতে পারি না, কারণ এমনকি হোয়াটসঅ্যাপটাও আমি সঠিকভাবে চেক করতে পারি না, যে কারণে আমি জানতেই পারিনি যে মধুর মানে এ থেকে চ্যানেল থেকে আর কি বিষয়গুলো আসছে। আমি কবিতাটা হঠাৎ সেদিনকে দেখলাম, দেখার পর আমি দেখতে পেলাম যে ও মধুর চ্যানেল থেকে আসছে। তো তারপরে আমি বুঝতে পারলাম যে ঠিক আছে। তারপরে মধুর চ্যানেলটা সার্চ করলাম, দেখলাম যে বিষয় দেওয়া হয়েছে। যাই হোক, আমি এটা কতটা পালন করতে পারবো আমি জানি না, যে আমার চ্যানেল আমি চাইবো না যে আমার চ্যানেল থেকে বিষয় দেওয়া হোক, হয়তো তাহলে আমি ঠিকঠাক নিয়ম মেনে উঠতে পারবো না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এটুকুই বললাম আজকের মতন। আর এর আগের দিনে শাশ্বতী দিভাই দেয়া একটা বিষয় ছিল, যেটা একটুখানি না বললেই নয়, ভীষণ সুন্দর ছিল বিষয়টা, তাই জন্য একটু বলে দিচ্ছি যে সত্যি যখন আমরা বিপদগ্রস্ত শুধু বলবো না, যখন আমরা ভাবি যে আমাদের আর কিচ্ছু করার নেই, তখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর এক পাও এগোতেও পারবো না, পেছোতেও পারবো না, তখন অবশ্যই আমরা ঈশ্বরের শরণাপন্ন হব। আর আমি এটা মানে মনে প্রাণে বিশ্বাস করি যে সত্যি ঈশ্বরের যদি শরণাপন্ন হওয়া যায় তাহলে বোধহয় সব কিছু বিপদ থেকেই উদ্ধার পাওয়া সম্ভব। এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং বিশ্বাস শুধু করি না, এর প্রমাণও আমি অনেক পেয়েছি। এর আগে আমি অনেকবার বলেছি যে আমি অনেকভাবে প্রমাণ পেয়েছি। হয়তো স্বয়ং ঈশ্বর এসে তো আর আমাদের সামনে দাঁড়ান না, উনি ওনার প্রতিনিধি হিসেবে কাউকে না কাউকে পাঠিয়েই দেন, যাতে সেই যেটা আমরা মন প্রাণ দিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করছি সেইটা পূরণ করার জন্য উনি কাউকে না কাউকে পাঠিয়েই দেন। তো আজকের মতন এটুকুই বললাম। তোমরা যদি শুনে থাকো আমার আলোচনা তাহলে অবশ্যই একটু কমেন্ট করো, ভালো লাগবে। এখন আমার সময়টা জানো বড্ডই কম, আমি চেষ্টা করব সঠিকভাবে আসার জন্য। তো আজকে পর্যন্তই চললাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো।